তারা উপস্থিত হয়েছেন। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি।
কালিয়াগঞ্জ আঞ্চলিক শাখার উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা অনুষ্ঠিত হল শনিবার। কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী হাই স্কুলের স্টুডেন্টস হেলথ হোম প্রাঙ্গণ থেকে এদিন এই পদযাত্রা শুরু হয়। স্টুডেন্টস হেলথ হোমের সম্পাদক রঞ্জন মোদকের নেতৃত্বে এই পদযাত্রায় কালিয়াগঞ্জের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করেন। এছাড়াও এদিনের পদযাত্রায় সামিল হয়েছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পার্বতী সুন্দরী হাই স্কুলের প্রধান শিক্ষক নন্দন সাহা, পরিচালন সমিতির সভাপতি অমিত সাহা, বিশিষ্ট সমাজসেবী রাজীব সাহা প্রমুখ। এদিনের এই পদযাত্রা সুকান্ত মোড় দিয়ে বিবেকানন্দ মোড় ঘুরে পুনরায় পার্বতী সুন্দরী স্কুলে এসে শেষ হয়। রাজ্য শিক্ষা দপ্তরের অধীনে স্টুডেন্টস হেলথ হোমের মাধ্যমে স্কুল ও কলেজ পড়ুয়াদের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবার ব্যবস্থা চালু রয়েছে। ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে স্টুডেন্টস হেলথ হোমের বিশেষ গুরুত্ব রয়েছে বলে জানিয়েছেন বিধায়ক সৌমেন রায়।
আজকের যে পদযাত্রা, যে উদ্দেশ্য নিয়ে, আমি প্রথমেই চাইব সেই উদ্দেশ্য সফল হোক। সাথে সাথে স্টুডেন্ট হেলথ হোমের মাধ্যমে ছাত্রছাত্রীদের যে সুচিকিৎসা হয় সেটার পরিকাঠামোগত উন্নয়ন হোক এবং যেটা শুনলাম যে আর্থিক দিক থেকে আরও স্বাবলম্বী হোক, যাতে আরও বেশি করে ছাত্রছাত্রীদের এই হেলথ হোম থেকে সুচিকিৎসা করা যায়। আমি শুধু আজকে এই প্রোগ্রামে এইটুকুই বলবো যে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় ছাত্রছাত্রীদের সঙ্গে পাশে, বাংলার সর্বস্তরের মানুষের পাশে, তিনি হেলথ নিয়ে ভাবেন। আজকে তার মুখ্যমন্ত্রীত্বে চিকিৎসার একটা আমূল পরিবর্তন হয়েছে, তার ছোঁয়া আমাদের কালিয়াগঞ্জ বাসীও পেতে চলছে, ছাত্রছাত্রীও পেতে চলেছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.